আজকে আমরা দেখব ৭ম শ্রেণির বাংলা বইয়ের ১৭৯ পৃষ্ঠায় যেই ছকটা রয়েছে, তো এই ছকটা কিভাবে লিখবে। এখানে যে সংলাপ লিখি, যে কোনো একটি বিষয় নিয়ে দুটি চরিত্রের মধ্যে সংলাপ রচনা করো। তো তোমরা এটা কিভাবে লিখবে, চাইলে তোমরা এইভাবে লিখে নিতে পারো। এখানে আমি দুটি নাম দিয়েছি, ফারদিন এবং আফিফ। তো তোমরা তোমাদের নাম দিয়ে দিতে পারো অথবা তোমাদের বন্ধুদের নাম দিয়ে দিতে পারো, যে কোনো নাম দিয়ে দিলেই হবে। তো এবার আমি এখানে যে ফারদিন দিয়েছি, ফারদিন, আফিফ তুমি বইমেলায় একা এসেছো নাকি? আফিফ, না, বাবার সাথে এসেছি। তুমি? ফারদিন, আমি বড় বোনের সাথে এসেছি। আফিফ, বইমেলায় কি তুমি প্রথম এসেছো? ফারদিন, না, আমি প্রতি বছর ফেব্রুয়ারি মাসের জন্য অপেক্ষা করি। বইমেলা শুরু হলে বড় আপা আমাকে বইমেলায় নিয়ে আসে। আফিফ, আমিও তোমাদের মতো বইমেলা খুব পছন্দ করি। বইমেলার জন্য আমিও অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তারপর ফারদিন, কেমন লাগছে এবারের বইমেলা? আফিফ, বইমেলাটা বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের কিছু অংশ জুড়ে হওয়ায় জায়গাটা সুপরিসর হয়েছে, তাই ঘুরতে বেশ ভালো লাগছে। তারপর এখানে ফারদিন, কি কি বই কিনলে? আফিফ, এখন পর্যন্ত বই কিনিনি, শুধু ক্যাটালগ সংগ্রহ করেছি। ভাবছি সায়েন্স ফিকশনের কিছু বই কিনব। তুমি কি বই কিনলে? ফারদিন, তুমি তো জানো আমারও বিজ্ঞানের প্রতি দুর্বলতা আছে। আমি বিজ্ঞানভিত্তিক কতগুলো বই কিনেছি, আর ছোটো ভাইদের জন্য ডাইনোসর, হীরক রাজার দেশে বইগুলো কিনেছি। তারপর আফিফ, দেখলাম ছোট ছোট বাচ্চারা মেলায় এসেছে, তারা বই দেখছে, বাবা মায়ের কাছে বায়না ধরছে। এসব দেখে আমার বেশ ভালো লাগছে। তারপর এখানে ফারদিন, আমারও বইপ্রেমী মানুষদের একত্রে দেখে মনটা আনন্দে ভরে উঠেছে। আফিফ, আমি মনে করি বই সকল অজ্ঞানতা দূর করে। বই শিক্ষিত জাতি ও সমাজ বিনির্মাণে একটিমাত্র উপায়। ফারদিন, আপু ডাকছে, আজকে আসি, কালকে বিদ্যালয়ে দেখা হবে, ভালো থাকিস। আফিফ, তুইও ভালো থাকিস, আল্লাহ হাফিজ। তো তোমরা চাইলে এই ছকটা এইভাবে লিখে নিতে পারো।